আমাদের ভবতারিণী মা ছিলেন, তারপরে আদ্যা মায়ের প্রতিষ্ঠা করা হয়। আমাদের মোরাল
এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠব মায়ের দর্শন এবং সিঁড়ি দিয়ে মা মহামায়া রয়েছেন, কিন্তু শ্রী বিষ্ণু রাধা রাধাকৃষ্ণের কিন্তু বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক যেমনটা কিন্তু আদ্যাপীঠে আমরা দেখতে পেয়ে যাই। রয়েছে কিন্তু ভোলানাথের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ
এটা তো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ হবে। আচ্ছা, মানে এটা হচ্ছে শাখা। আচ্ছা, এখন অন্নদা ঠাকুর যে এসেছিলেন মানে বাংলাদেশ থেকে, উনি এসে এখানে মানে রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ দিয়ে আদ্যা মন্দির।
আমাদের বেহালা শাখা দক্ষিণেশ্বর আমাদের মেন মন্দির, ওই এটা আমাদের ব্রাঞ্চ।
এবং হিউগ আকৃতির কিন্তু খুব সুন্দর কিন্তু মন্দির দেখতেই পাচ্ছেন। Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু চলে এসেছি কিন্তু Kolkata য় এক আদ্যা মায়ের মন্দিরে। আর আদ্যামা মন্দির এটা কিন্তু দক্ষিণেশ্বর আদ্যামায়ের মন্দিরে কিন্তু একটি ব্রাঞ্চ মন্দির। আর মন্দিরে আপনারা কীভাবে আসবেন এবং কী কী দেখার আছে সবই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। দেখ বন্ধুরা, আদ্যা মায়া মহামায়ার মন্দিরের ঠিক সামনেই কিন্তু দেখতে পেয়ে যাবেন অপরূপ সুন্দর কিন্তু এই খুব সুন্দর কিন্তু বাগান করা এবং
এক স্নিগ্ধ শান্ত পরিবেশে রয়েছে আদ্যাপীঠ মায়ের মন্দির। এখানে এসে মায়ের দর্শনের সঙ্গে আপনারা চাইলে পূজাও দিতে পারবেন।
মন্দিরে কিন্তু ওঠার কিন্তু এটি কিন্তু মেন কিন্তু সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে কিন্তু আমাদের কিন্তু উপরে উঠতে হবে মায়ের দর্শনে এবং এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা উঠবো মায়ের দর্শন এবং সিঁড়ি দিয়ে কিন্তু উঠেই কিন্তু আমরা
প্রথমে প্রবেশ করে দেখতে পেয়ে যাব অপূর্ব সুন্দর মায়ের বিগ্রহ এবং পাশে রয়েছে বাবা ভোলানাথের একটি লিঙ্গ এবং অপূর্ব সুন্দর বিরাট আকৃতির হলঘর। মন্দিরটি যেহেতু দোতলায় অবস্থিত, তাই উপর থেকে নিচের দৃশ্য খুব সুন্দর দেখতে লাগে। অমাবস্যা পূর্ণিমার বিশেষ তিথিতে মায়ের মন্দিরের চারিপাশে আপনারা চাইলে প্রদক্ষিণও করতে পারেন।
এই মন্দিরটি দক্ষিণেশ্বরের আদ্যাপীঠ মন্দিরেরই একটি ব্রাঞ্চ মন্দির, তাই এখানে আদ্যা মাও একদমই কিন্তু সেম টু সেম। দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণদেব এবং তার উপরেই রয়েছেন মহামায়া আদ্যা মা এবং তার উপরিভাগে দেখতে পেয়ে যাবেন রাধা কৃষ্ণর বিগ্রহ।
এক পাশে কিন্তু রয়েছে কিন্তু আদ্যামা মহামায়া এবং নিচে রামকৃষ্ণদেব, সারদাময়ী এবং বিবেকানন্দ দেবের কিন্তু খুব সুন্দর কিন্তু ছবি রয়েছে এবং ওপরে কিন্তু শ্রী বিষ্ণু রাধা রাধাকৃষ্ণের কিন্তু বিগ্রহ কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, ঠিক যেমনটা কিন্তু আদ্যাপীঠে আমরা দেখতে পেয়ে যাই।
শ্বেতপাথরের রাধাকৃষ্ণর বিগ্রহ থেকে আরম্ভ করে মহামায়া আদ্যা মায়ের বিগ্রহ এবং রামকৃষ্ণদেবের বিগ্রহ, তিনটি বিগ্রহই কিন্তু এখানে খুবই সুন্দর দেখতে।
এবং দেখতেই পাচ্ছেন ঠিক তার পাশেই রয়েছে কিন্তু ভগবান শিবের ভোলানাথের বিগ্রহ। দেখতেই পাচ্ছেন তার পাশেই তো ভোলানাথের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ।
সঙ্গে দেখতে পেয়ে যাবেন লোকনাথ বাবার একটি ছোট বিগ্রহ।
বিরাট কিন্তু জায়গায় জায়গাতে কিন্তু বিভিন্ন রকম কিন্তু উৎসব অনুষ্ঠান কিন্তু হয়ে থাকে, যেটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। একদিকে কিন্তু আদ্যা মায়ের মন্দির এবং মায়ের বিগ্রহ, পাশেই কিন্তু ভোলানাথের কিন্তু খুব সুন্দর কিন্তু বিগ্রহ আমরা দেখতে পেয়ে যাবো। পুজো দিতে পারবেন সমস্ত কিছু কিন্তু আমরা এখানে জেনে নেবো ডিটেলসে। আমরা ঠাকুর মশাইয়ের কাছ থেকে কিন্তু ডিটেলসে কিন্তু আমরা জেনে নেবো। দেখতেই পাচ্ছেন ঠাকুর মশাই কিন্তু এখানেই আছেন, ওনার কাছ থেকে কিন্তু আমরা ডিটেলসটাই জেনে নেবো। এবং
আমাদের বেহালা শাখা দক্ষিণেশ্বর আমাদের মেন মন্দির, ওই এটা আমাদের ব্রাঞ্চ, ঠিক আছে?
আচ্ছা
এক বাই এক কবিগুরু সরণি ল্যান্ডে এটা অবস্থান করে আছে। আমাদের এখানকার যে কর্মকর্তা উনি হচ্ছেন সুশান্ত ভাই, এই জায়গাটা পুরোটা দেখাশোনা করেন উনি।
আচ্ছা আচ্ছা
এটা এটা আমাদের দীর্ঘদিনের প্রতিষ্ঠা। আমাদের এইখানে সকাল পাঁচটার সময় ভোর আরতি, মঙ্গল আরতি হয় এবং সাড়ে সাতটার সময় নিত্য পূজা হয়।
আচ্ছা
তারপর থেকে ভক্তদের পুজো নেওয়া হয় এবং তাদের মানসিক পুজো এবং তারা ভোগ নিবেদন করে, ওই সব ভোগগুলো নিবেদন করা হয়। আর সাড়ে এগারোটায় আমাদের ভোগ নিবেদন করা হয়, সাড়ে এগারোটায় ভোগ নিবেদন করা হয়।
সাড়ে এগারোটার সময়,
তারপরে ভোগ আরতি হয়। বারোটার সময় আমাদের মন্দির বন্ধ হয়ে যায়।
বারোটার সময় বন্ধ হয়ে যায়,
আবার পুনরায় চারটার সময় মন্দির খোলা হয়, মাকে জাগরণ করা হয়। সেখান থেকে আট পৌনে সাতটায় সন্ধ্যা আরতি হয় এবং রাত আটটার সময় বন্ধ হয়ে যায় মায়ের পুজো।
বন্ধ হয়ে যায়।
এবারে ওই সময়ের মধ্যে কেউ যদি ভক্তরা আসেন, মায়ের দর্শন করবেন, এবং যদি কেউ ভোগ নিয়ে আসেন ওইগুলো সঙ্গে সঙ্গে
আচ্ছা,
আমাদের মেনলি হচ্ছে কয়েকটা অমাবস্যাতে বিশেষভাবে পূজা অর্চনা হয়, রটন্তী কালী পুজো আমাদের বার্ষিক অনুষ্ঠান, ওই সময় আমাদের মালসা ভোগ সব কিছুই দেওয়া হয়। হ্যাঁ, তবে আসবেন আপনারা সবাই, হ্যাঁ, মায়ের দর্শন করবেন, মা করুণাময় সবার কৃপা করবেন, ঠিক আছে।
একদম একদম। জয় প্রতিষ্ঠিত।
এখানে আমাদের ভবতারিণী মা ছিলেন, তারপরে আদ্যা মায়ের প্রতিষ্ঠা করা হয়।
আচ্ছা
আমাদের মোরাল ভাই আসেন এবং তিনি এসে, সুব্রত ভাই এসে এইসব জিনিসগুলো আমাদের,
আচ্ছা, মানে কত বছর হবে?
ওটা মিনিমাম চল্লিশ বছর।
চল্লিশ, মানে মায়ের এই যে মানে মন্দিরটি চল্লিশ বছরের প্রায় পুরোনো।
এইবারে আমরা মন্দিরের পুরানো ইতিহাস সম্বন্ধে একটু জেনে নেব।
আমাদের আদ্যাপীঠটা তো দক্ষিণেশ্বর আদ্যাপীঠ হয়, মানে এটা হচ্ছে শাখা।
আচ্ছা আচ্ছা
এখন অন্নদা ঠাকুর যে এসেছিলেন মানে বাংলাদেশ থেকে, উনি এসে এখানে মানে রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ দিয়ে আদ্যা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই আদ্যা মন্দির মানে পাকুড় গাছ যে ছিল মানে ইডেন গার্ডেন, সেই পাকুড় গাছের নিচে আদ্যামা ছিলেন।
আচ্ছা আচ্ছা,
রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশকে এনে আমাদের লেবুতলা যে আছে শিয়ালদা, ওইখানে উনি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম।
হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা,
সেখন ইংরেজ পিরিয়ড, সেই ইংরেজ পিরিয়ডে উনি প্রতিষ্ঠা করেছিলেন কিছু লোককে ভক্তকে দিয়ে। সেই আবার সেটাকে বিসর্জন দিয়েছিলেন রামকৃষ্ণদেবের স্বপ্নাদেশ।
মানে প্রায় কত বছর আগে হবে ঘটনাটা?
এটা তখন ইংরেজ পিরিয়ড, হ্যাঁ,
তার মানে প্রায় দেড় দুশো বছর উপর হবে। আচ্ছা আচ্ছা
তখন সেই এনে তিনি তারপরে রামকৃষ্ণদেব বললেন যে তুমি এটাকে বিসর্জন দাও, দিয়ে নতুনভাবে সেই বিকল্প মূর্তি তৈরি করে দক্ষিণেশ্বর যে আদ্যাপীঠ আমাদের আছে আড়িয়াদহ, সেই আড়িয়াদহে বিশাল জায়গা প্লট পেয়ে সেইখানে আমাদের আদ্যামায়ের বিকল্প মূর্তি তৈরি করে উনি বসিয়েছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সেই থেকে আমাদের আদ্যাপীঠ চলছে। তারপরে এখানে আমাদের সুব্রত মহারাজ যে ছিলেন আদ্যাপীঠের মুরাল ভাই, এখানে আমাদের সিদ্ধিনাথ বাবু মারা গেছেন, সিদ্ধিনাথ বাবু উনি এই জায়গাটাকে দান করে আদ্যাপীঠের নামে এখানে আদ্যামাকে প্রতিষ্ঠা করেছেন।
হুম, আচ্ছা,
আর সেই প্রতিষ্ঠা আমাদের এখন ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
ছেচল্লিশ তো।
হ্যাঁ, মানে ছেচল্লিশ বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সব কিছু আমাদের এখানে অন্নপ্রাশন, উপনয়ন, হ্যাঁ, পুজো পদ্ধতি, হ্যাঁ, শ্রাদ্ধাদির অনুষ্ঠান, হ্যাঁ, মোটামুটি।
সমস্ত কিছুই হয়। আচ্ছা
তারপরে আমাদের একটা হোমিওপ্যাথি স্বাস্থ্য শিবির আছে, হ্যাঁ, আমাদের অ্যাম্বুলেন্স পরিষেবা আছে, এগুলো মোটামুটি সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই নিয়ে যুক্ত আমরা করছি মোটামুটি।
আচ্ছা,
আর কিছু দরিদ্র নারায়ণ সেবা হয়। আদ্যাপীঠে তো বিশাল ব্যাপার, সেটাও মানে আমাদের বলার কিছু নেই।
হ্যাঁ, কিন্তু এখানেও কিন্তু জিনিসটা কিন্তু মানে অনেকগুলোই কর্মকাণ্ড একসঙ্গেই ঘটছে, চলছে।
হ্যাঁ, চলছে চলছে, কম বেশি মোটামুটি চলছে একদম।
একদম হয়।
বিশেষ পুজো মানে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব আছে একটা, সেটা হচ্ছে রটন্তী কালিকা পুজো, রটন্তী চতুর্দশীতে।
ওই দিনকেই তো মানে ভারতবর্ষে যেটা বললে।
হ্যাঁ, রটন্তী চতুর্দশী।
আমাদের
মন্দিরের আদি ইতিহাস সম্বন্ধে আমরা একটু জেনে নিলাম। এবারে এখানে যদি আপনারা ভোগ গ্রহণ করতে চান তাহলে কীভাবে সেটা গ্রহণ করবো সেটা একটু আমরা জেনে নেব।
আরেকটা আমাদের রামনবমী উপলক্ষে কুমারী পুজো হয়, যেটা আদ্যাপীঠের মানে হাজার হাজার কুমারী পুজো হয়, এখানে আমাদেরও কুমারী পুজো হয়।
আচ্ছা আচ্ছা, সেটা এখানে হয় রামনবমী।
হ্যাঁ, মোটামুটি দশ বারো জন এখানে মানে কুমারী পুজো করা হয়। তার উপলক্ষেও আমাদের মোটামুটি সাংস্কৃতিক
আচ্ছা, আরেকটা জিনিস করতে চাচ্ছি, এখানে ভোগের কি ব্যবস্থা আছে?
ভোগের ব্যবস্থা আগের দিন একটা কুপন আমাদের কাটলে ভালো হয়, কারণ এ তো মানে আমাদের সেইভাবে হয়নি।
না না, বুঝতে পেরেছি, না সে তো হ্যাঁ,
যদি কেউ ভক্ত আসে আগের দিন এসে কুপন কাটলে আমরা তারপরের দিন ওনাকে ভোগ।
আপনারা ফোন করে কি
ফোনের ব্যবস্থা আছে, কিন্তু ফোন ব্যবস্থাটা আমরা নিই না কেন, যদি কেউ না আসে সেই জন্য আমরা ফোনের ব্যবস্থাটা নিই।
যদি কেউ না আসে? বুঝতে পেরেছি। আচ্ছা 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 আচ্ছা, কি আপনি টিকিটটা বলে দিন, কুপনটা
করলে এমনি হ্যাঁ, টিকিটটা আমাদের দেড়শো টাকা।
কুপন। আচ্ছা।
আমরা আজকে আদ্যা মায়ের যে মন্দিরটিতে যাচ্ছি সেটি কিন্তু বেহালার রায়বাহাদুর রোডে অবস্থিত। এই রায়বাহাদুর রোডেই কিন্তু আদ্যা মায়ের এই মন্দিরটি কিন্তু অবস্থিত এবং কী করে আসবেন তা কিন্তু আমরা একটুখানি চলুন জেনে নেব। ভবতারিণী আদ্যা মায়ের এই মন্দিরে আসতে গেলে বেহালাগামী যে কোনো বাসে করে আপনাদের নামতে হবে বেহালা ট্রাম ডিপো। তারপরেই অপোজিটে দেখতে পারবেন বেহালা নতুন দল দুর্গাপুজো যেই রোডে হয় সেই রোড দিয়ে আপনাদের আসতে হবে এবং সামনে রোডে ক্রস করে আপনাদের যেতে হবে চণ্ডীতলার দিকে। রাস্তাটি ক্রস করেই সামনে দেখতে পারবেন অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডার। এই অন্নপূর্ণা মিষ্টান্ন ভাণ্ডারের সামনের গলি দিয়ে ঠিক দশ মিনিট হাঁটা পথেই আপনারা পেয়ে যাবেন মায়ের এই অপূর্ব সুন্দর আদ্যাপীঠ মন্দিরটি। রায়বাহাদুর রোডে কিন্তু রয়েছে এই মিত্র সংঘ। মিত্র সংঘের থেকে ঠিক পাঁচ মিনিটের দূরত্বে কিন্তু এই আদ্যা মায়ের মন্দিরটি কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। ল্যান্ডমার্ক হিসেবে এই মিত্র সংঘটি আপনারা ধরতে পারেন। রায়বাহাদুর রোডে অবস্থিত। এর থেকে ঠিক তিন মিনিটের দূরত্বেই আপনারা মন্দির পেয়ে যাবেন।